গুম খুন ধর্ষণ রাহাজানি চাঁদাবাজি এবং জঙ্গি নাটকে যখন বাংলার আকাশ কালো মেঘের মতো ছেয়ে গিয়েছিল যখন নারী শিশু নির্বিশেষে সকলের মুখে উচ্চারিত হচ্ছিল হে আমাদের প্রভু তুমি আমাদেরকে জালে মধ্য এই জনবদ থেকে বের করে নাও আমাদেরকে উদ্ধার করো আমাদের জন্য পাঠাও তোমার পক্ষ থেকে অভিভাবক পাঠাও সাহায্যকারী এই ফরিয়াদের আহ্বানে দিয়ে সেদিন যারা মাঠে নেমেছিল সেই ছাত্র জনতা যেখানে কে আলিয়া কে কমিয়া কে মাদ্রাসা কে স্কুল কলেজ কে ইংলিশ মিডিয়াম কে বাংলা কে লোক কে পুরুষ সকলে নির্বিশেষে মাঠে নেমেছিল এবং যাদের ঐক্যবদ্ধ শক্তির সামনে জালিম শাহী সেই স্রোতের ন্যায় ভেসে গিয়েছিল বাতাসে উড়াল দিয়ে বাংলা ছেড়ে এক লাফে বর্ডার ত্যাগ করে দিল্লিতে গিয়ে পড়েছিল সেই সকল ছাত্র জনতাকে আজকে জানাই লাখো সালাম যারা শাহাদত বরণ করেছিল সেদিন তাদের জন্য জানাই জান্নাতুলফের দাওসের মেহমান হয়ে যাক আর যারা আহত হয়ে এখনো পঙ্গুত্ব বরণ করে যারা বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে যারা চিরতারে নিজের দৃষ্টিশক্তি হারিয়েছে যারা হাত পা কান হারিয়েছেন তাদের জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ফরিয়াদ করি রাব্বুল আলমিন তাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করো এবং তাদেরকে সবরে জামিল উত্তম বিনিময়ে দান করো প্রিয় দেশবাসী আপনারা জানেন গত সৈরাচার এদেশে সবচেয়ে বেশি টার্গেট করেছিল ইসলামকে ধ্বংস করার জন্য সেজন্য আলেমদের মধ্যে কাউকে অপহরণ করা হলো আবু তাহাদান সহ অনেককে অপহরণ করা হয়েছিল আবার অনেককে কারাবন্দি করা হয়েছিল জসিম রহমানি দেলাউসেন হোসেন মামুনুল হক এরকমভাবে হেফাজতের সব নেতাদেরকে নির্বিচারে সেদিন কারাগারে বন্দি করা হয়েছিল অত্যাচার করা হয়েছিল নির্মমভাবে রিমান্ডের নামে চরম অত্যাচার করে এই মানুষগুলোকে সেদিন বিভিন্নভাবে পঙ্গু করে দেওয়া হয়েছিল এমনিভাবে আপনারা জানেন ইলিয়াস করে গুম হত্যা করা হলো আজমিকে আয়নাগরে দীর্ঘদিন বন্দি রাখা হলো কত মানুষকে এরকম যে বন্দি করা হয়েছিল তার হিসাব কেউ জানে না শুধুমাত্র যাদের পরিচয় আছে যারা প্রসিদ্ধ কেবল তাদেরকেই মানুষ মনে রেখেছে কত লোক নিহত হল সাপলা চত্বরে কত লোক নিহত হলো ব্রাহ্মণ বাড়িয়াতে কত লোক নিহত হাটাদারিতে পদে পদে জীবন দিয়েছে তাদের কেউ হিসাব রাখে নেই সাপলা চত্বরের সেই নির্মম ইতিহাস সাপলা চত্বরের সেই নির্মম ইতিহাস আমাদেরকে মনে করে দেয় স্বৈরাচার কত বড় জালিম হতে পারে শুধু তাই না জুলাই আগস্টের সেই আন্দোলনকে জনতার প্লাবনকে থামিয়ে দেওয়ার জন্য নির্বিচারে গুলি করা হলো। সেদিন যাত্রাবাড়ি উত্তরা বসিলা সহ বিভিন্ন জায়গায় নির্মা হত্যাকাণ্ড চালানো হয়েছিল হত্যাকাণ্ড চালানো হয়েছিল বিভিন্ন জায়গায় আবু সাঈদের সম্প্রসারিত হাতকেও তারা মায়া করল না বুকের উপরে গুলি করে তাকে স্তব্ধ করে দিল এভাবেই যখন জালিম শাহী নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করা স্থায়ী করার জন্য নিজের ক্ষমতাকে ফেরাউন্দের মতো চিরস্থায়ী করার জন্য এক নীল নকশা নিয়ে মাঠে নেমেছিল তখনই এদেশের একদল তরুণ এদেশের একদল ছাত্র জনতা নিজের বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীনতার মালা গেঁথে গেলেন আমরা তাদের জানাই লাখ সালাম প্রিয় দেশবাসী সেই জালিমকে আবারও প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত হচ্ছে চক্রান্ত হচ্ছে সেই ঐক্যবদ্ধ শক্তিকে ভেঙে দেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে সেই তাহিদি জনতাকে কলুষিত করার জন্য আবার নতুন করে জঙ্গি নাটক সাজানো হচ্ছে মনে রাখবেন এখনো সেই স্বৈরাচারের সাজানো ঘাপটি মেরে থাকা বিভিন্ন গোয়েন্দা শাখায় যারা রয়েছে তারাই এই কাজগুলো করে যাচ্ছে নিরলসভাবে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমি সরকার সরকারকে বলবো এই সকল ষড়যন্ত্রকারী এই সকল ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের কর্মচারী পা চাটা গোলামদের থেকে সাবধান থাকুন তাদের ফাঁদে পা দিবেন না আপনার শক্তি দুর্বল হয়ে পড়বে আমরা এদেশের সকল জনতাকে বলবো যেভাবে সেই গত জুলাই আগস্টে আপনারা লৌহ প্রাচীর হয়ে স্বৈরাচারের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন সেই লৌহ প্রাচীর অটল রাখবেন ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন কোনো ঝড়ো হাওয়া বাতিলের কোন কোনো এ এদেশের জনতাকে কোনো ক্ষতি করতে পারবে না আজকে এই শুভ দিনে সেই সব শহীদদেরকে আবারও স্মরণ করে নিহত যারা আহত হয়েছে তাদের আরোগ্য কামনা করে এবং যারা সেদিন ঐক্যবদ্ধ ছিল আবারও ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ